আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দারুণ দুইটা টিপস নিয়ে আবারও চলে এসেছি। তো সবাই কিন্তু আমরা ছোটোখাটো ব্যাগ ইউজ করে থাকি ঘরে। তো একের অধিক ব্যাগ যখন থাকে তো এগুলো সহজে দেখা গেছে আলমারির ভিতর ড্রয়ার ভিতর রেখে দেওয়া হয়। তো দেখুন কেমন ছিট ছিট পড়ে গেছে ব্যাগে। তো আপনাদের আজকে আমি এটাই দেখাবো যে ইনস্ট্যান্ট বাইরে বের হওয়ার সময় কিভাবে ব্যাগটাকে ক্লিন করে ফেলবেন কোনো ঝামেলা ছাড়া। তো এখানে আমি একটা তুলো নিয়েছি, তুলা ইউজ করতে পারেন বা একটা ভালো সুতি পাতলা কাপড় ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মনে করি তুলা ব্যবহার করলে বেশি ভালো, পরিষ্কারটা আপনার ভালো মতো হবে। তো এখানে আমি একটু নিয়ে নিচ্ছি স্যানিটাইজার। সবচেয়ে দ্রুত কার্যকরী হচ্ছে স্যানিটাইজারটা। আপনি কোথাও বাইরে যাওয়ার জন্য যদি ইনস্ট্যান্ট ব্যাগটা আপনার শাইনিং দরকার, ব্যাগ বা আপনার মোবাইল কভার যে কোনো কিছু যেটা চামড়ার হয়ে থাকে বা জুতা, তো আপনি ইনস্ট্যান্ট একটু হ্যান্ড স্যানিটাইজারটা দিয়ে আপনি সহজেই কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। দেখুন আমি ধোয়া মোছার সাথে সাথে কিন্তু এটা ক্লিন হয়ে গেছে। তো এইভাবে যদি এই প্রসেসে আপনারা কাজ করেন তাহলে দেখা গেছে যে কোনো জায়গায় যে কোনো সময় আপনারা ইনস্ট্যান্ট রেডি হয়ে বের হতে পারবেন ব্যাগটা নিয়ে। তো দেখুন আমি আপনাদের এটাই দেখাচ্ছি, আমার এই ব্যাগগুলো ড্রয়ারে ছিল, তো ড্রয়ারে ধোয়া ব্যাগগুলো ড্রয়ারে থাকার পরও কেমন যেন হয়ে গেছে। তো এখন আমি এই পাশ ওই পাশ খুব ভালো মতো ক্লিন করে দেখাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে। তারপরও আমি আপনাদের আরও দেখাবো যে কিভাবে আপনারা চামড়ার ব্যাগগুলো কোন জিনিসটা দিয়ে মুছে রাখবেন, তাহলে দিনের পর দিন আপনাদের ব্যাগটা খুবই ভালো থাকবে। তো দেখুন আমি খুব সুন্দর করে চিপা চুপা যে সাইডগুলো আমার কাছে মনে হচ্ছে যে ধুলো আছিল সেগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ব্যাগ আপনি যতই ওয়াশ করে রাখেন চামড়ার একরকম জায়গা জায়গায় সাদা সাদা মানে তিলা পড়েই থাকে, কারণ স্বাভাবিক এটা তো চামড়ার জিনিস। তো এই জন্য ব্যাগ সবসময় খোলামেলা জায়গায় রাখতে হবে। তো খোলামেলা জায়গায় রাখলেও বিপদ, ধুলাবালিতে ময়লা হয়, তো এই জন্যই একটা প্রবলেম। তো আপনি যেটা করবেন, এক হইতে কোথাও বের হওয়ার সময় এটা ইউজ করবেন, আর না হলে আরেকটা স্প্রে আছে যেটা দিয়ে আপনি আপনার ব্যাগ যে কোনো জায়গায় স্প্রে করার পর রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না চামড়ার। তো দেখুন এই ব্যাগটা আমার মেয়ের, আর ওই কালো ব্যাগটা ছিল আমার। তো এই আমার মেয়ের ব্যাগটাও আমি ক্লিন করে নিচ্ছি। সেম এই প্রসেসে আপনি আপনার মোবাইলের কভারও পরিষ্কার করতে পারবেন, বা আপনার যদি কোনো জুতা থাকে যেটা আপনি ধুয়ে রেখে দিয়েছেন কিন্তু এখন যাওয়ার মুহূর্তে দেখছেন জুতাটা আসলে খুব চুপসে আছে, মানে গ্লেস মারছে না, তখন আপনি এভাবে হ্যান্ড স্যানিটাইজার একটু তুলাতে নিয়ে খুব দ্রুত গতিতে এটা চিকচিক করবে, শাইনিং দিবে, তো আপনার সহজ হবে কাজটা। তো দেখতেই পারছেন আমি বেল্টগুলো সহ ক্লিন করে নিচ্ছি। আশা করি আপনাদের আমার এই ভিডিওর যে টিপসটা এটা ভালো লাগবে, আপনাদের কাজে দিবে।
সময় বাঁচানোর জন্য। আপনাদের এই ভিডিওটা যদি কাজে দিয়ে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো যারা নতুন আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখবেন, আমার চ্যানেলটাতে সাপোর্ট করবেন যেন আমি নতুন নতুন এমন আরও অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এটাই হচ্ছে হ্যান্ড স্যানিটাইজারটা। তো এই হচ্ছে সেই স্প্রেটা যেটা আমি বলছিলাম আপনাদের এতক্ষণ। তো এই স্প্রেটা হচ্ছে দারুণ একটা টিপস, মানে আপনাদের জন্য আমি বলবো। এটা আসলে নর্মালি এই স্প্রেটা চামড়ার জিনিসের জন্যই ব্যবহার করা হয়। দেখুন হ্যান্ড স্যানিটাইজারে কতটা ক্লিন হয়েছে, তার চেয়ে দ্বিগুণ ক্লিন হইতেছে এই স্প্রেটা দেওয়ার সাথে সাথে। এই স্প্রেটা আপনার কি কাজ করবে? এই স্প্রেটা আপনার চামড়ার ব্যাগটাকে আরও দ্বিগুণ উজ্জ্বল করে তুলবে, চামড়াটাকে খুব ভালো রাখবে আর নষ্ট হতে দিবে না। দীর্ঘদিন এই চামড়ার ব্যাগগুলো আপনার ভালো থাকবে। চামড়ার ব্যাগ, জুতা বা আপনার ঘরে যদি কোনো চামড়ার চেয়ার থাকে তো প্রতিটা জিনিসই আপনি ইউজ করতে পারবেন। তো এই দেখতেই পারছেন কত সুন্দর করে চিকচিক করছে, এটা শাইনিং দিচ্ছে, মানে বোঝানোর মতো না। এখন দেখেন পুরাই নতুনের মতো লাগছে। আবার এটা যে একটু পানি পানি সেটাও নেই, দেখেন হাতে কিছুই আসছে না, এটা সাথে সাথে এটার কালার দিয়ে এটা শুকিয়ে ফেলে। তো দেখতেই পারছেন আমার এই ব্যাগটা কিন্তু এখন পুরাই নতুনের মতো লাগছে। তো আমার মেয়ের ব্যাগটাও আমি দিয়ে নেই, তাহলে আমার মেয়েও খুশি হয়ে যাবে। তো দেখুন আমি এখানেও দিয়ে নিচ্ছি। আর অবশ্যই প্রতিবার তুলাটা একটু চেঞ্জ করে নেবেন, কারণ প্রতিবার ডলাতে হয়তো ময়লা চলে আসতে পারে, এই ময়লাটা আবার আপনার পরিষ্কার ব্যাগটা নষ্ট করতে পারে। তো দেখতেই পারছেন এই স্প্রেটা কতটা মানে শাইনিং দিচ্ছে। তা আমি বলবো যারা নর্মালি আমরা জুতা ব্যাগ অনেক ইউজ করে থাকি তারা অবশ্যই এরকম একটা স্প্রে ব্যবহার করবেন। আর যদি স্প্রে না থাকে কোনো সমস্যা নেই, মন খারাপের কিছু নেই, আপনার এমন স্যানিটাইজার দিয়ে সহজেই এই ব্যাগগুলো ক্লিন করতে পারবেন।
Tips number 2.
দ্বিতীয় টিপস হচ্ছে আমাদের ঘরে এরকম টেলিফোন কম বেশি সবার হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার এই টেলিফোনটা কিন্তু অনেকটা মরে আছে, মানে একদম কালারটা কেমন যেন ডিসকালার হয়ে আছে। তো দেখা গেছে অনেকটা কোনা কাঞ্চিতে অনেক ধুলো আটকে আছে, যেটা আসলে প্রতিদিন মোছার পরও এটা থেকে যায়। তো আজকে দেখাচ্ছি এই স্প্রেটা দিয়ে কিভাবে এটা একদম নতুন হয়ে যাচ্ছে। আমি এখানে একটু হ্যান্ড স্যানিটাইজার নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন হ্যান্ড স্যানিটাইজার দেওয়ার সাথে সাথে এটার কালার চলে আসবে। আর যেহেতু এটা কালো তাই দেখতেই পাচ্ছেন এটার কালোর যে কালারটা সেটা আরও বেশি উজ্জ্বল করে তুলেছে। তো এইভাবে স্যানিটাইজার আসলে আমাদের নিত্যদিনের টুকটাক কাজে কতটা কার্যকর মানে সেটা আসলে আমরা বলে বোঝানোর মতো না। দেখেন কত ময়লা চলে আসছে।
স্যানিটাইজার আসলে আমরা আগে হয়তো জানতাম না যে এতটা কাজের হয়, তাই না? আমার মতো হয়তো অনেকেই জানতেন না, তো এখন কম বেশি সবাই হয়তো জানতে পারছেন। তো দেখতেই পারছেন হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আপনি আপনার ঘরের নিত্যদিনের টুকটাক অনেক কিছু করতে পারবেন। তো এই হচ্ছিল আমার আজকের ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আশা করি সামনে দিয়ে আপনারাও হ্যান্ড স্যানিটাইজার দিয়ে অনেক কিছু কাজ করতে পারবেন। তো ঘরে টুকিটাকি এমন অনেক কিছুই থাকে, যেমন হাতের রিমোট থাকে। এই রিমোটটা প্রতিদিন আমরা এইভাবে ইউজ করি, যার জন্য কালার চলে যায়। আপনারা এইভাবে একটু হ্যান্ড স্যানিটাইজার দিয়ে এরকম রিমোটও পরিষ্কার করে নিতে পারবেন, খুব সুন্দর গ্লেস মারবেন। আর ট্রাস্ট মি, আপনারা এরকম করে দেখতে পারেন, খুব সুন্দর গ্লেস মারে। আর আপনার পুরান জিনিসটাকে এটা নতুন দেখাবে, কেউ আসলে বুঝবেই না এটা আসলে একটা পুরান জিনিস ছিল। তো একটু আগে দেখতেই পারছেন ব্যাগটা কত সুন্দর করে ফেলেছিলাম এই স্যানিটাইজার দিয়ে। তো আমি বলবো যারা স্প্রেটা ইউজ করতে পারছেন না তারা এই স্যানিটাইজারটা ইউজ করবেন, কোনো সমস্যা নাই। আর যদি হাতের নাগালে আপনাদের এই স্প্রেটা থাকে, আমি বলবো আপনারা অবশ্যই ইউজ করবেন। এই স্প্রেটার কিন্তু খুবই দারুণ, যেটা আসলে বোঝানোর মতোই না, আপনারা ভিডিওতেই দেখতে পেরেছেন। তো দেখুন আমি পুরোটা টেলিফোন ক্লিন করে নিয়েছি। তো আশা করি আপনাদের আমার আজকে এই দুইটা টিপস ভালো লাগবে। তো আমি আর বেশি দূর নিব না, আবারও নতুন কোনো টিপস নিয়ে দ্রুত চলে আসবো আপনাদের সাথে দেখা করতে। তো টেলিফোনের তার অবশ্যই মিস করবেন না, তারে সবচেয়ে বেশি ময়লা থাকে। এই তারটা দেখেন আমি এইভাবে টান দিয়ে, কেউ ভয় পাবেন না যে টান দিলে হয়তো সোজা হয়ে যাবে, তাই না, এটা মোটো না। টান দিয়ে আপনি যখন ছেড়ে দিবেন এটা আবার ঠিক মতো পেঁচিয়ে আসবে, এটা করাই হয়েছে এইভাবে। তো অবশ্যই তারগুলো মুছে নেবেন, দেখেন কত ময়লা। তো আজকে এই পর্যন্তই রইল আমার ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সাথে চলে আসবো দেখা করতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।